হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সুমন রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ayodhya র বাবরি মসজিদ থেকে যেভাবে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হলো সেই বিষয়ে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। ভারতে উত্তরপ্রদেশের ayodhya য় দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি সুবিশাল রাম মন্দিরে মহাসমারোহে যে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল, স্বাধীন ভারতের ইতিহাসে সেরকম জাঁকজমকপূর্ণ আয়োজন খুবই কম হয়েছে। পাশাপাশি এটাও বলার, ওই প্রাচীন নগরীতে ওই মাত্র কয়েক একর জমি এবং তার উপর এক সময় বহুকাল ধরে দাঁড়িয়ে থাকা একটি ধর্মীয় কাঠামো যেভাবে বিতর্কিত কাঠামো হিসেবে পরিচিত পেয়ে গোটা দেশের সমাজ ও রাজনীতিতে সুদীর্ঘ উত্থাল পাতাল ফেলেছে, ভারতে তার কোনো দ্বিতীয় তুলনা নেই। ভারতের পর্যবেক্ষকরা সবাই প্রায় এক বাক্যে বলে থাকেন, বাবরি মসজিদ ভেঙে ফেলার ঘটনা যেমন ভারতের ধর্মনিরপেক্ষ চরিত্রের ভিতেই সমূলে আঘাত করেছে, তেমনি রাম মন্দির আন্দোলনের সূত্রে দেশের শাসন ক্ষমতায় হিন্দুত্ববাদী শক্তির আসার পথ প্রশস্ত হয়েছে। অথচ সাতচল্লিশে দেশের স্বাধীনতার কিছুদিন পর থেকেই পরবর্তী প্রায় চার দশক ধরে বাবরি মসজিদ রাম জন্মভূমি নামে পরিচিত এই উপাসনালয়ে কোনো ধর্মের মানুষেরই প্রবেশাধিকার ছিল না, কারণ ayodhya য় মূল ভবনটি সরকার তালাবদ্ধ করে রেখেছিল। যেখানে মুসলিমরা একসময় নিয়মিত নামাজ পড়তেন, সেই মসজিদে হঠাৎ কেন তালা ঝোলাতে হলো এবং তার প্রায় সাঁইত্রিশ বছর পর কেন হঠাৎ সেই তালা খুলে দিয়ে মন্দিরের শিলান্যাস করতে দেয়া হলো, সেই কাহিনী কোনো সাসপেন্স থ্রিলারের চেয়েও কম রোমাঞ্চকর নয়। কাকতালীয়ভাবে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নির্দেশেই ayodhya র ওই বিতর্কিত কাঠামো সিলগালা করা হয়েছিল। আর সেই তালা যখন খোলা হয় তখন দেশের ক্ষমতায় তারই দৌহিত্র বা নাতি রাজীব গান্ধীর সরকার। আর ayodhya য় এই পট পরিবর্তনকে রাজনৈতিক লক্ষ্য পূরণে সবচেয়ে সফলভাবে কাজে লাগিয়েছে দেশের যে দলটি, তারা নিঃসন্দেহে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। সেই কাজে তাদের সাহায্য করেছে বিশ্ব Hindu পরিষদ বা বজরং দলের মতো সহযোগী সংগঠন। উনিশশো চুরাশি সালের লোকসভা নির্বাচনে যে বিজেপির মাত্র দুজন এমপি ছিলেন, সেখান থেকে মাত্র পাঁচ বছর পরেই গোটা দেশে তাদের আসন সংখ্যা বেড়ে হয় ছিয়াশি। আর দুই হাজার চোদ্দ সালের মধ্যেই তারা দুইশো বিরাশিটি আসনে জিতে একার শক্তিতে সরকার গড়ার ক্ষমতা অর্জন করে ফেলে। এই চমকপ্রদ রাজনৈতিক উত্থানের পেছনে রাম মন্দির আন্দোলনের এবং সেই সঙ্গে দলের প্রবীণ নেতা লালকৃষ্ণ আডবাণীর নেতৃত্বে রথযাত্রার যে একটা বিরাট ভূমিকা আছে, রাজনৈতিক বিশ্লেষকরা সবাই তা মানেন।
পাশাপাশি এই হিন্দুত্ববাদী আন্দোলনে কংগ্রেসের দ্বিধান্বিত ভূমিকার জন্যই যে তারা ভারতে তাদের Muslim সমর্থন অনেকটা হারিয়েছে তা নিয়েও বিশেষ সংশয় নেই। ভারতের Muslim সমাজ ক্রমশ ভরসা হারিয়েছেন তাদের এক সময়ের প্রিয় দলের উপর। ভারতের হিন্দি বলয়ে, বিশেষ করে উত্তরপ্রদেশের মতো রাজ্যে কংগ্রেসের প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পেছনেও এটা একটা বড় কারণ বলে মনে করা হয়। আর পরিসংখ্যান বলে দেশের সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশে জিততে না পারলে ভারতে কোনো দলের পক্ষেই দেশের ক্ষমতায় আসা সম্ভব নয়। অথচ ভারতের বর্তমান লোকসভায় উত্তরপ্রদেশের মোট আশিটি আসনের মধ্যে কংগ্রেসের ঝুলিতে আছে মাত্র একটি, যেটি সোনিয়া গান্ধীর আসন রায়বেরিলি। এই যে ভারতের রাজনৈতিক ল্যান্ডস্কেপ গত তিরিশ চল্লিশ বছরের মধ্যে আমূল বদলে গেছে, তার পেছনে অবশ্যই আরও নানা ফ্যাক্টর আছে। কিন্তু বাবরি মসজিদ রাম জন্মভূমি ইস্যুটাই সম্ভবত এই পরিবর্তনের পেছনে এককভাবে সবচেয়ে বড় কারণ। ঠিক কীভাবে ধাপে ধাপে ভারতের রাজনীতিতে এই মোড় ঘোরানো মুহূর্তটা এলো এবং তাতে ayodhya র ঠিক কী কী ভূমিকা ছিল, এই এই ব্যাপারে এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব। রামলালার আবির্ভাব ও তালাচাবি। Hindu মহাকাব্য রামায়ণে ভগবান রামচন্দ্রের জন্মস্থান হিসেবে যে ayodhya নগরীর উল্লেখ আছে, সরযূ নদীর তীরে সেই শহরেই শত শত বছর ধরে দাঁড়িয়েছিল এই বিতর্কিত ধর্মীয় স্থান। ছিল বলতে হচ্ছে, কারণ উনিশশো বিরানব্বই সালে সেই কাঠামোটি ভেঙে ফেলে উন্মত্ত করসেবকরা। ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের একজন সেনাপতি মীর বাকি পনেরোশো উনত্রিশ সালে রাম জন্মভূমি ভেঙে ফেলে সেই জায়গায় বাবরি মসজিদ তৈরি করেন, এমনটাই প্রচলিত ধারণা। যদিও এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। এমনকি বাবর নিজে কখনো আদৌ ayodhya তে এসেছিলেন কিনা সেটাও নিশ্চিতভাবে বলা যায় না। তার অত্যন্ত সুলিখিত আত্মজীবনী বাবরনামাতে জীবনের বহু ছোটোখাটো ঘটনার বিরল বিবরণ থাকলেও ayodhya র কোনো উল্লেখ নেই। তবে তিনটে গম্বুজওয়ালা ওই মসজিদ যে শ্রীরামচন্দ্রের জন্মস্থান ভেঙেই তৈরি হয়েছে, সে কথা হিন্দুদের একটা বড় অংশ বিশ্বাস করতেন বলে বহুকাল ধরেই। তারা বলতেন মসজিদের ভেতরে থাকা একটা উঁচু বেদির মতো অংশেই রাম ভূমিষ্ঠ হয়েছিলেন। আঠারোশো পঁচাশি সালে Hindu সন্তদের নেতা মহন্ত রঘুবীর দাস ওই মসজিদ লাগোয়া উঠোনে রাম মন্দির নির্মাণের অনুমতি চেয়ে ফৈজাবাদ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের এজলাসে মামলা করেন। তিনি একই দাবি জানান ব্রিটিশ শাসিত ভারতের তৎকালীন সেক্রেটারি অব স্টেট ফর india র কাছেও। আদালত তার আবেদন নাকচ করে দিলেও ওই জমির উপর হিন্দুদের অধিকারের দাবি কিন্তু থিতিয়ে যায়নি। সাম্প্রতিক উত্তেজনাও ছিল পুরো মাত্রায়। ভারত স্বাধীনতা পাওয়ার ঠিক বছর দুয়েকের মাথায় ওই মসজিদের ভেতরে হঠাৎ একদিন সকালে রহস্যময়ভাবে রামলালার মূর্তি, শিশু রামচন্দ্রের মূর্তি আবিষ্কৃত হয়। তারিখটা ছিল বাইশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ সালের মধ্যরাতের পর।
স্থানীয় মুসলিমরা অবশ্য অভিযোগ করেন, রাতের অন্ধকারে গোপনে মসজিদের ভেতরে ওই মূর্তিটি রেখে যাওয়া হয়েছে। কিন্তু রামলালার আবির্ভাবের খবর ততক্ষণে দিকে দিকে ছড়িয়ে পড়েছে। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ওই মসজিদে এসে শ্রীরামের ভজন পূজন শুরু করে দিয়েছেন। শান্তি বিঘ্নিত হওয়ার আশঙ্কায় কর্তৃপক্ষকে সেখানে নামাজ বন্ধ রাখতে হয়েছে। গবেষক ও লেখক অরিন্দম সেন অবশ্য জানাচ্ছেন, রহস্য ফহস্য কিছু নয়, খুব কৌশলে পরিকল্পনা এটাই মসজিদের ভেতরে ওই মূর্তি নিয়ে আসা হয়েছিল। মন্দির বিতর্কের পাঁচ দশক প্রবন্ধে তিনি লিখেছেন, কথিত আবির্ভাবের ঠিক আট দিন আগে থেকে ayodhya য় শুরু হয়েছিল রাম নাম সংকীর্তন। বলা হয়েছিল আট দিন সংকীর্তনের শেষে নাকি শ্রীরামচন্দ্র আবির্ভূত হবেন। বাস্তবেও ঠিক সেটাই হলো। আর কোথায় তিনি আবির্ভূত হলেন? একেবারে সোজা মসজিদের ভেতরে। উদ্ধারক বাবা। ayodhya the dark night নামের গ্রন্থেও উনিশশো উনপঞ্চাশ সালের বাইশ থেকে তেইশে ডিসেম্বর রাতের সেই নাটকীয় ঘটনা প্রবাহের পূর্বাপর বর্ণনা করেছেন অনুসন্ধানী দুই লেখক কৃষ্ণা ঝা ও ধীরেন্দ্র কুমার ঝা। তাদের গবেষণা বলছে, রামলালার আবির্ভাবের পরদিন স্থানীয় থানায় যে এফআইআর দায়ের হয়, তাতে মসজিদের ভেতরে ঢুকিয়ে মূর্তি রেখে আসার জন্য মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়েছিল অভিরাম দাস নামে এক তরুণ Hindu সন্ন্যাসীকে। প্রমাণের অভাবে তার কোনো সাজা হয়নি, কিন্তু লোকের মুখে মুখে তার নাম হয়ে গিয়েছিল রাম জন্মভূমি উদ্ধারক বা উদ্ধারক বাবা। ayodhya র হৃতগৌরব যে তিনিই উদ্ধার করেছেন তা নিয়ে সন্ত সমাজ ও স্থানীয় হিন্দুদের কোনো সংশয় ছিল না। মূর্তি আবির্ভূত হওয়ার সেই ঘটনার ঠিক বত্রিশ বছর বাদে অভিরাম দাস যখন প্রায় লোকচক্ষুর আড়ালে প্রয়াত হন, তখন ayodhya য় সরযূ নদীর তীরে জলসমাধির সময়ও মুহুর্মুহু আওয়াজ উঠেছিল, রাম জন্মভূমি উদ্ধারক অমর অমর রহে। তবে সাম্প্রদায়িক পরিস্থিতি বিঘ্নিত হওয়ার আশঙ্কায় মসজিদের ভেতর থেকে রামলালার বিগ্রহ কিন্তু সরানো যায়নি। কোড অব ক্রিমিনাল প্রসিকিউটরের একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী কর্তৃপক্ষ গোটা কাঠামোটি বিতর্কিত স্থান হিসেবে ঘোষণা করে প্রবেশপথে তালা ঝুলিয়ে দেয়। সেই উনিশশো উনপঞ্চাশ সাল থেকে বিরানব্বই সাল ভেঙে গুঁড়িয়ে ফেলা পর্যন্ত বাবরি মসজিদে আর কখনো নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়নি। সমকালীন ঐতিহাসিকরা অনেকেই বলেন, সদ্য স্বাধীন দেশের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ও তার স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল দুজনেরই কিন্তু ইচ্ছে ছিল মসজিদের ভেতর থেকে রামলালার মূর্তিটি সরিয়ে ফেলা হোক। কিন্তু উত্তরপ্রদেশের কংগ্রেসের মুখ্যমন্ত্রী ও প্রভাবশালী ব্রাহ্মণ নেতা গোবিন্দ বল্লভ পন্থের জন্য তা সম্ভব হয়নি। তিনি ভয় পাচ্ছিলেন রামলালার মূর্তি সরালে রাজ্যের হিন্দুরা ক্ষুব্ধ হবে এবং দু বছর পরের সাধারণ নির্বাচনে কংগ্রেসকে তার ফল ভুগতে হবে।
মসজিদের তালা খুলে দিয়ে হিন্দুদের প্রবেশাধিকার দেওয়ার প্রতিবাদে ওই রায় ঘোষণার ঠিক দু সপ্তাহ পরে উনিশশো ছিয়াশি সালের ছয় ফেব্রুয়ারি ভারতের মুসলিমরা সারা দেশ জুড়ে কালা দিবস পালন করেন। দেশের বহু জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে যায়। পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ রূপ নেয় রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশের মিরাট এবং জম্মু ও কাশ্মীরের অনন্তনাগে। ayodhya য় গত সাঁইত্রিশ বছরের স্থিতাবস্থার অবসান ঘটিয়ে এই অশান্তির সূত্রপাত ঘটানোর জন্য যথারীতি আঙুল তোলা হতে থাকে দিল্লির রাজীব গান্ধী সরকার আর উত্তরপ্রদেশের বীর বাহাদুর সিং সরকারের দিকে। আসলে সরকারের সবুজ সংকেত ছাড়া একজন সামান্য সেশন জজ এত বড় সিদ্ধান্ত নেবেন এবং তা সঙ্গে সঙ্গে বলবৎ করা হবে, এটা মোটেই বিশ্বাস্য ছিল না। আর ঘটনাচক্রে কংগ্রেসই তখন কেন্দ্রে ও রাজ্যের ক্ষমতায়। রাজীব গান্ধী নিজে অবশ্য পরে একাধিকবার ঘনিষ্ঠ বলে জানিয়েছেন, ayodhya তে ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে, আর সে সময়ের সহযোগীরা বিভিন্ন জায়গায় সে কথা লিখেওছেন। ভারতের সাবেক তথ্য কমিশনার ও অবসরপ্রাপ্ত আমলা ওয়াজাহাত হাবিবুল্লাহ তখন প্রধানমন্ত্রীর কার্যালয়ে একজন তরুণ কর্মকর্তা হিসেবে নিয়োজিত। মিস্টার হাবিবুল্লাহ লিখেছেন, ayodhya র ওই ঘটনার মাস কয়েক পর তিনি যখন প্রধানমন্ত্রীর সঙ্গে বিমানে খরা কবলিত গুজরাট সফরে যাচ্ছিলেন, তখন তিনি কথা প্রসঙ্গে ayodhya নিয়ে জানতে চেয়েছিলেন। তিনি প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন করেন, ayodhya র তালা খুলে দিয়ে কী লাভ হলো? তার চেয়ে কংগ্রেস নিজেদের ধর্মনিরপেক্ষ চরিত্র বজায় রাখলেই তো ভালো করত, এবং দক্ষিণপন্থীরাও এটাকে নিজেদের জয় হিসেবে জাহির করার সুযোগ পেত না। জবাবে রাজীব গান্ধী বলেছিলেন, আসলে আমি এই ঘটনার কথা কিছুই জানতাম না। রায় ঘোষণা হয়ে গিয়ে তালা খুলে দেওয়া পর্যন্ত আমাকে এই বিষয়ে কেউ বিন্দু বিসর্গ কিছু জানায়নি। তিনি আরও জানান, তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অরুণ নেহেরু ও প্রধানমন্ত্রীর রাজনৈতিক সচিব মাখনলাল ফোতেদারই এ ব্যাপারে কলকাঠি নেড়েছেন বলে তার সন্দেহ। দিল্লি ফিরেই তিনি বিষয়টা নিয়ে ভালো করে খোঁজখবর নেবেন বলে জানান তখন। উনিশশো ছিয়াশিতেই বিজেপির আদর্শিক অভিভাবক হিসেবে পরিচিত আরএসএস সরকারের কাছে দাবি জানিয়েছিল ayodhya য় রাম জন্মভূমি স্থল ও তার সন্নিহিত এলাকার পুরোটাই হিন্দুদের রাম জন্মভূমি ট্রাস্টের হাতে তুলে দেওয়া হোক। তাদের প্রতিনিধিদের যুক্তি ছিল, গুজরাটের সোমনাথ মন্দিরকে ভগ্নপ্রায় দশা থেকে পুনরুদ্ধার করে যেভাবে স্বাধীন ভারতের নতুন গরিমায় পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে, ঠিক একই ধরনের মর্যাদা প্রাপ্য ayodhya য় রাম মন্দিরেরও। সোমনাথ মন্দির যেমন গজনির সুলতান মাহমুদ বা পরে আলাউদ্দিন খিলজির বাহিনীর হাতে ধ্বংস হয়েছিল, তেমনি রাম মন্দিরও বাবর বা তার সেনাবাহিনীর হাতে ধূলিসাৎ হয়েছিল।
ফলে আরএসএসের যুক্তি ছিল, আদালতের রাস্তায় গিয়ে এই বিতর্কের মীমাংসা করা সম্ভব নয়। এমনকি উনিশশো উননব্বই সালে পালামপুরে গৃহীত প্রস্তাবে বিজেপির শীর্ষ নেতৃত্বও বলেছিল, ayodhya বিতর্কের মীমাংসা করতে হবে Hindu ও Muslim দুই সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক আলোচনার ভিত্তিতেই, আর সেটা সম্ভব না হলে কার্যকরী আইন প্রণয়নের মাধ্যমে। পালামপুর রেজুলেশনে পরিষ্কার বলা হয়, মামলা মোকদ্দমা করে এই সমস্যার কোনো সমাধান বেরোবে না। সেই পর্যায়ে আরএসএস বিজেপির যুক্তি ছিল, ayodhya য় ভগবান শ্রীরামচন্দ্র জন্মেছেন, এটা দেশের সংখ্যাগরিষ্ঠ Hindu সমাজের আস্থা ও বিশ্বাসের প্রশ্ন। তাই তাদের সেই অনুভূতিকে মর্যাদা দিয়ে রাষ্ট্রের উচিত ওই জন্মস্থান হিন্দুদের হাতে তুলে দেওয়া। উনিশশো চুরাশির নির্বাচনে সারা দেশে মাত্র দুটি আসন পাওয়া বিজেপি ততদিনে মাত্র পাঁচ বছরের মধ্যে ছিয়াশি জন এমপি শক্তিশালী দল হয়ে উঠেছে, যার পেছনে ayodhya আন্দোলনের বড় ভূমিকা ছিল। কংগ্রেসকে ক্ষমতা থেকে দূরে রাখতে তারা সেই নির্বাচনের পর বিশ্বনাথ প্রতাপ সিংয়ের সরকারকেও বাইরে থেকে সমর্থন জানানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু এরপরই জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে পরপর কিছু নাটকীয় ঘটনা ঘটে। ঐতিহাসিক রামচন্দ্র গুহ যা ঐতিহাসিক রামচন্দ্র গুহ যার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন। india আফটার গান্ধীতে রামচন্দ্র গুহ লিখেছেন, কিন্তু উনিশশো নব্বই সালের আগস্টে ঘোষণা করা মণ্ডল কমিশনের রিপোর্টে যাতে পিছিয়ে থাকা বা তুলনায় নিচু জাতের হিন্দুদের জন্য বেশি সংরক্ষণের সুপারিশ করা হয়েছিল, সেটা বাস্তবায়ন করতে ভিপি সিং সরকারের সিদ্ধান্ত বিজেপিকে এক বিরাট সংকটে ফেলে দেয়। দলের কোনো কোনো নেতার মত ছিল, Hindu সমাজের ঐক্য ভাঙার জন্য এটা আসলে একটা দ্রবী দ্রবিসন্ধিমূলক পরিকল্পনা। বিজেপির অন্দরে ও আরএসএসের শাখায় শাখায় তখন তুমুল বিতর্ক। মণ্ডল কমিশনের সুপারিশে দলের সমর্থন জানানো উচিত কি উচিত নয়, কিন্তু শেষ পর্যন্ত এ ব্যাপারে কোনো অবস্থান নেওয়ার বদলে বিজেপি কিন্তু রাজনৈতিক বিতর্কের অভিমুখটাই পাল্টে দেওয়ার চেষ্টা করল। তারা চাইল যাতে মণ্ডল ও জাতপাতের বদলে ধর্ম ও মন্দির মসজিদ ন্যারেটিভে বিতর্কটা ফিরে আসে, সেটা লিখেছেন রামচন্দ্র গুহ। বাবরি মসজিদ গুঁড়িয়ে দিয়ে একদিন যে দেশে তার জায়গায় রাম মন্দির তৈরি হবে, সেটা উনিশশো নব্বইয়ের ওই রথযাত্রার কার্যত নিশ্চিত করেছিল বহু পর্যবেক্ষক সেটা মনে করেন। মসজিদের পতন ছিল ছিল নেহাত সময়ের অপেক্ষা, আর রথযাত্রা শেষ হওয়ার ঠিক দু বছরের মাথায় সেটাই ঘটল। আর তা প্রভাব আর তা প্রকাশ্য দিবালোকে এবং আডবাণী সহ বিজেপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে।
পহেলা অক্টোবর উনিশশো নব্বই সালে সাম্প্রদায়িক উত্তেজনার আগুন জ্বলতে শুরু করে দাউ দাউ করে। Hindu ও মুসলিমরা একে অপরের মহল্লায় সংগঠিত আক্রমণ চালাতে শুরু করে দেন। ঠিক যে দৃশ্য দেখা গিয়েছিল সাতচল্লিশে দেশভাগের সময়। হায়দ্রাবাদ ইউনিভার্সিটির অধ্যাপক মঞ্জরি কাটজু তার বিশ্ব Hindu পরিষদ অ্যান্ড ইন্ডিয়ান পলিটিক্স বইতে লিখেছেন, লালকৃষ্ণ আডবাণীর সেই রথযাত্রা আসলে রথযাত্রায় পরিণত হয়েছিল। আর জার্নি অব ব্লাড। বাবরি মসজিদ গুঁড়িয়ে দিয়ে একদিন যে দেশে তার জায়গায় রাম মন্দিরই তৈরি হবে, সেটা উনিশশো নব্বইয়ের ওই রথযাত্রায় কার্যত নিশ্চিত করে দিয়েছিল বলে বহু পর্যবেক্ষক মনে করেন। মসজিদের পতন ছিল নেহাত সময়ের অপেক্ষা, আর রথযাত্রা শেষ হওয়ার ঠিক দু বছরের মাথায় সেটাই ঘটল, আর তা প্রকাশ্য দিবালোকে এবং আডবাণীসহ বিজেপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।